سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
ব্যক্তি দাঁড়ানোর ক্ষমতা রাখে, তাকে দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে। দাঁড়ানোর ক্ষমতা রাখে, তিনি বসে বসে যদি সালাত আদায় করেন, সালাত হবে না।
তা আপনি যখন চেয়ারে বসবেন, তখন হাঁটুর সেজদার কি খবর? হাঁটু তো আসমান উঠে রয়েছে। কিন্তু আপনি যখন মাটিতে বসবেন, তখন কিন্তু হাঁটু, পা, হাত ছয়টাই পারেন, শুধুমাত্র আপনার মাজায় ব্যথা, তাই হয়তো কপালটা ঠেকাতে। এবার আপনাদের কাছে একটু বিচার দিই, আপনারাই বিচারটা করেন, চেয়ারের মাঝে বিনয় বেশি না মাটিতে বসার মাঝে বিনয় বেশি?
যারা নামাজ পড়েন, সে যেই হোক, বসে বসে যারা নামাজ পড়ে, সব আল্লাহর সাথে প্রতারণা, ধোকাবাজি, হিপোক্রেসি, ভণ্ডামি করে। মসজিদে বসে কোনো নামাজ হবে না, হবে না, হবে না, এবং কিয়ামত পর্যন্ত হবে না। যদি কোনো মৌলবী ফতুয়া দেয়, এই মৌলবী 2 নম্বর মৌলবী, 1 নম্বর নয়। ও ইসলামের বোঝেই না কিছু, ইসলামের কিছু বোঝেই না ও। মসজিদে বসে নামাজ পড়ার কোনো
মসজিদে যেন চেয়ার না থাকে, কাবা থেকে শুরু করে পৃথিবীর কোনো মসজিদে যেন চেয়ার না থাকে।
কোরআন সুন্নায় নামাজের যে পদ্ধতিগুলোকে ফরজ করা হয়েছে, চেয়ারে বসে নামাজ আদায় করার ক্ষেত্রে সে ফরজ আদায় করা আসলে সম্ভব না। প্রথম কথা হচ্ছে এটা। পুরো আলোচনাটা শুনতে হবে, না হলে বুঝবেন না। কেননা নামাজের মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কিয়াম করা, কেরাত পড়া, রুকু করা, সিজদা করা এবং কাদা তথা বৈঠক করা। চেয়ারে বসে নামাজ আদায় করলে কিয়াম ও রুকু সিজদার ফরজ এবং তাশাহুদের জন্য জমিনে বসার যে হুকুম, এই হুকুমটা আদায় হয় না। সুতরাং এই বাস্তবতার প্রতি খেয়াল করলে চেয়ারে বসে নামাজ আদায় করার কথা কল্পনাও করা যায় না।